আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো এই যে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে। এই যে সকালবেলা আমি গেলাম বাইরে হাঁটতে। এই যে দেখেন আমাদের রাস্তাটা গেট থেকে বাহির হইতে, এই যে সকালবেলা একদম রাস্তাঘাট খালি ফাঁকা, কোনো মানুষজন নাই। তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখছেন রাস্তাঘাট কত ভালো, একদম পয় পরিষ্কার। এইখানে রাস্তাঘাট অনেক পয় পরিষ্কার। এই যে মানুষ নামাজ পড়ে সকালবেলা এই যে হাঁটতে যাইতেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো দেখেন। তো আমার ছেলের লাগছে ঠান্ডা, ছেলে ভাত টাত কিছু খায় না, তো চলে আসলাম রান্না করে, রান্না করব। তো আগে ছেলের জন্য আজকে মুরগি ভিজাই রাখছিলাম। এই যে মুরগি আমি ছোট ছোট করে কাটতে নিয়েছি। তো ছেলে বলতেছে যে পাস্তা খাবে, তো আগে ওর জন্য পাস্তাটা রান্না করে দেই। সকালবেলায় এটা মানে দুপুর দশটার দিকে। তো আজকে পাস্তা রান্না করব। তো পাস্তা রান্না করব চিকেন দিয়ে, চিকেন পাস্তা। তো দেখি ছেলে যদি খায়, ছেলের ঠান্ডা জ্বর, নাক টান দিতে পারে না, কাশি, বাটাত খায় না, ভালো ভালো লাগে না। তো পাস্তা খাইব, জিগাইলাম পাস্তা খাবি নাকি, তো পাস্তা খাইবে। তো পাস্তা সিদ্ধ করে নিলাম আমি আগে। তা ডিম খাওয়া, ডিমও খাইতে চান না। আর এখানে আমি পাস্তার মধ্যে আলু দিব না, দিব পাতাকপি। এই যে পাতাকপি কেটে রাখছি, তো পাতাকপি দিব আর দিব টমেটো, কাঁচ পাকা টমেটো দিয়ে তারপরে আমি রান্না করব পাস্তা। তো এইভাবে এমনি সবজি পাতাকপি এরা খায় না, ভাজলেও খায় না। তো এই জন্য আমি আজকে পাস্তার মধ্যে দিব আলুর পরিবর্তে। আলুও দিলে ভালো লাগে, তাই আমি আলু দিব না, দিব পাতাকপি। এখন তাহলে সবজিও খাওয়া হবে, আরও বুঝতেও পারবে না এখানে যে আমি পাতাকপি দিছি। তো মুরগি ছোট ছোট করে কাইটা আগেই আমি ভাজিয়ে নিছি। এখান থেকে পাস্তার মধ্যে অর্ধেক দিব, বেশ অর্ধেক, আর অল্প করে মেয়ের জন্য রাখবো। মেয়েও তো অসুস্থ, মেয়ে তো কিছু খায় না, তো দেখি যদি খায় একটুখানি ওর জন্য রাখছি, রাখবো। আর এখানে দিব বেশটা। তো এখন আমার সব পাতাকপি টমেটো ভাজা হয়ে গেছে, কাঁচামরিচ দিয়ে দিছি। এখন এইখান থেকে মুরগি ভাজা দিয়ে দিতেছি আমি। এই মুরগিটার মধ্যে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভাজছি, কারণ মেয়েটা এমনি যদি খায় তো এই জন্য আর পাস্তার মধ্যে দিব এই জন্য।
তো এইখানে এমনি ভাজছি আমি। তো এইখানে এই যে পুরাটা অর্ধেক, বেশ অর্ধেক দিয়ে দিছি আর অল্প আছে। তো ডিমের চেয়ে আপনার চিকেন দিয়ে পাস্তা রান্না করলে ভালো লাগে, কিন্তু চিকেন দিলেও ভালো লাগে। আর এটা হলো ম্যাগি মশলা, এখানে আমি কাটটা বাটির মধ্যে রেখে রাখছি, তো এটাও দিয়ে দিলাম। আর এখন ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে নামায় নিলাম। আগে দিয়ে ছেলে খাইব, রাইতেও খায় নাই। রাইতে কাপ নুডলস আইনা খাইছে পানি দিয়া, গরম পানি দিয়া ভিজাইয়া। আর এখন আমি পাস্তা রান্না করে ওরা দিয়ে আইতাছি, পরে তরকারি বসাবো। আজকে মুরগি দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো আগে ছেলের পাস্তাটা আগে রান্না করে দিয়ে আসি, ছেলে খাইবো। আর মেয়ে তো ঘুমায় এখন, মেয়ে সারা রাত ঘুমায় না, ঘুম বলে হয় না ওর। তো এই জন্য সকালবেলা ঘুমায়, এই একটা পর্যন্ত দুইটা পর্যন্ত ঘুমায়, সারা রাত সজাগ থাকে, ঘুম ধরে না, পাওয়ার ওষুধের পাওয়ারে নাকি জানি না। তো এই যে আমি ছেলেরে দিয়ে আসলাম যে তুমি খা নিয়া, আমি এখানে তরকারি রান্না করি, আবার কখন গ্যাস চলে যাবো ঠিক না। আর ওই যে আমি মুরগি ভাজছিলাম, এখানে তেল ছিল, এই যে সেই তেলটাই আমি এখানে দিয়ে দিলাম। পাস্তাতেও আমি দিছিলাম তেল, মুরগি ভাজার পরে অনেকটা তেল উঠছিল, সেই তেল দিয়েই রান্না করতেছি আমি মুরগি। পাস্তার মধ্যেও দিছি, আর এখানে একটু ছিল এটাও দিছি। আর এমনি তেল দেই নাই, মুরগির থেকেও তেল উঠবো, তো এই জন্য। তা অল্প তেল দিলেই ভালো, লাউ রান্না করার মতো বেশি তেল দিলে ভালো লাগবে না। তো এখানে আমি পেঁয়াজটা ভাজা নিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা রসুন দিয়ে একটু ভেজে নিলাম। তারপর এখন হলুদ, মরিচ, লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, তো সব কিছু এখানে আমি দিয়ে মশলাটা কষিয়ে নেব। তারপরে কষায়া তারপরে লাউ দিব। তো এই সব মশলা একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিতেছি লবণ আর একটু পানি দিয়ে দিব। এই যে আমি বেশিরভাগই একটু পানি দিয়ে তারপরে মশলা দিই। আর এইখানে আমি আজকে তেলটার উপরে মশলা দিয়েছিলাম, এই জন্য পরে পানিটা দিলাম। তো পানিটা দিয়ে কষাইমু মশলা। তো এখন আমার মশলা কষানি শেষ। তো একটু মশলাটা ইয়া থাকতেই মুরগিটা এই যে দিয়ে দিতেছি। আমি মুরগিটা কষায় তারপরে আমি আবার মুরগিটার মধ্যে লাউ কষাবো। মুরগিটা কষানি দিয়ে আমি লাউ আগেই কাটতে রাখছি, আপনাদেরকে তো দেখাইলাম। তো সবার কাছে আমার রান্না বান্না কেমন লাগে কমেন্টে জানাইবেন। আমি যেভাবে খাই সেভাবে আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদেরকে সাথে দেখানোর চেষ্টা করি। কেমন লাগে কমেন্টে জানাইবেন। আমাদের এলাকায় এইভাবে রান্না করে, তাই আমিও এইভাবে রান্না করি। আমি ঢাকা শহর থাকি, কিন্তু ঢাকা শহরের মতো রান্না করি না, আমার মতো আমি রান্না করি। তো সেটাই আপনাদের মাঝে আমি শেয়ার করি। তো আমার মুরগি কষানো শেষ, এখন লাউটা দিয়ে একটু কষিয়ে নেব। লাউয়ে আবার পানি উঠে, তো এই জন্য লাউটা একটু বড় বড় করেই কাটছি। আর এখন গ্যাসও আছে আল্লাহর রহমতে। তো এখন আমি একটু জল দিয়ে দিব, কারণ পানি বেশি উঠতে গেলে আবার জলও দেওয়া যাবে না। তা লাউটা আমি আগেই ধুইয়া তারপরে কাটছি, জানি না পানি কেমন উঠবো। আর লাউটা অনেক কচি, বেশি একটা পানি লাগবে না। তাই এখন একটু পানি দিয়ে দিলাম এইভাবে। এই যে আর লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করলে কিন্তু দেখবেন অনেক ভালো লাগে। তারপরে মুরগির চামড়া, ঠ্যাং, মাথা গেলা, কলিজা রানলেও ভালো লাগে। তো আমি একটা পাকা টমেটো দিয়ে দিব লাউয়ের মধ্যে। তো পাকা টমেটো দিলে ভালো লাগে লাউয়ের মধ্যে, এমনিও শুধু লাউ রান্না করলেও। তো এখন আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি ধনিয়া পাতা। টমেটো তো দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিছি। তা এই তরকারি আমার আজকে বিকেলবেলাও চলে যাব। দুই বেলার জন্য রান্না করছি, দুপুরে রাতে খাবো। খাওয়ার কোনো ভেরিয়েশন নাই। ছেলেরও ঠান্ডা জ্বর, মেয়ে তো খাই না, মেয়ের জন্য মুরগি বাজিয়ে রাখলাম, যদি খায় খাইব, জানি না। তো এই যে আমার ফাইনাল লোক তরকারি হয়ে গেছে, এখন হাঁড়ি পাতিলগুলা ধুয়ে নিতেছি। তো সবার যদি আমার ভিডিও ভালো লাগে কমেন্টে জানাইবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো কেমন লাগছে ভিডিওটি? আল্লাহ হাফেজ।